এ মিঠু, কি মজা লাগে? ও ও মজা লাগে? মজা? ও, তুমি খাওয়ার জন্য এসে এখানে এসে হাজির হইছো মিঠু? মিঙ্গো, তুমি খুশি হইছো? হুম, খাবে? খুশি হয় নাচতেছে, দেখো কত সুন্দর নাচতেছে, ড্যান্স ড্যান্স দিতেছো তুমি খুশিতে। আরে বাবা, খাবে খাবে, খাওয়ার জন্য কেমন করতেছ, ক্ষুধা লাগছে অনেক। টুকটুকি, তুমি একটু খাও যাও। দেখা যাচ্ছে। ছোট থাকলে বেশি খায়। হুম, তুমি একটু পাকা ঝাপটাও তো দেখি কত সুন্দর ঝাপটাইতে পারো। এই তোমার পাকা কত বড় উঠছে। ওরে বাবারে, কত সুন্দর পাখা তোমার। হুম, লেজটা উঠছে, এই তো লেজটা কত সুন্দর হয়েছে। আরো বড় হবে এটা না? আরো খাবা? না খাও।